সেদিন ছিল আমার টাঙ্গুয়ার হাওরের দ্বিতীয় দিন। ভিডিওটা অনেক লং হয়ে যাবে জন্য দ্বিতীয় দিনের ব্লগটা আলাদাভাবে শেয়ার করছি। টাঙ্গুয়ার হাওরে পানির শব্দ শুনতে শুনতে আমাদের সকালের ঘুমটা ভেঙে যায়। সকালবেলা ঘুম ভাঙতে দেখে আমাদের বোট এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করছে, মানে অন্যান্য জায়গায় নিয়ে যাচ্ছে ঘুরে দেখানোর জন্য। আমরা হাউস বোটের রুফে যাই, যেয়ে দেখি বৃষ্টি হচ্ছে, তো আমরা নিচে চলে আসলাম সকালে নাস্তা করার জন্য। হাউস বোটে কিন্তু ছাদের উপরে খাবার মজাই এক অন্যরকম, কিন্তু বৃষ্টি হলে আর সেটা পসিবল হয় না। সকালের খাবারে ছিল চিকেন বিরিয়ানি, ডিম সিদ্ধ, বেগুন ভাজা, সালাদ আর আমের আচার। এখানে কিন্তু বুফে সিস্টেমে খাবার সার্ভ করে, আপনাদের যত খুশি উঠিয়ে নিয়ে খাইতে পারবেন। আমরাও বসে পড়লাম খাবার নিয়ে, আর খাবারটা যেহেতু ওরা নিজেরা রান্না করে, যার কারণে অনেক বেশি মজা হয়। হাউস বোটে আসলে আপনারা প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মজা ফিল করবেন, তার থেকে বড় মজা হইলো এখানকার খাবার। বিশ্বাস করেন এই ফ্যান্টাসি হাউস বোটের খাবার যে কি লেভেলের মজা, আপনারা না আসলে বুঝতেই পারবেন না। খাওয়া দাওয়া শেষ করে আমরা ছাদের উপরে চলে আসি কিছু ড্রোন শুট নেওয়ার জন্য। আর সেই সকাল থেকে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছেই। একটু পরে দুপুরের আগ দিয়ে আমাদেরকে নাস্তা দিয়ে গেল। এখানে ছিল পেয়ারা আর আম মাখা। পাখির চোখে আমাদের বোট প্লাস এইখানকার পরিবেশটা দেখতে যে কতটা সুন্দর লাগতেছে আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আমাদের বোট ঘুরতে ঘুরতে বারিক্কাটিলা এসে দাঁড়িয়েছিল, আর আমরা এখন সেখানকার পাহাড় দেখতে যাব। অল্প একটু পথ যেতে বাইকে অনেক বেশি টাকা চাচ্ছিল, তাই ভাবলাম যে একটু হেঁটেই যাই। একটা কষ্টের কথা আপনাদের সাথে শেয়ার করি, আমি যতগুলো জায়গাতে ঘুরতে গেছি আর যতগুলো সুন্দর সুন্দর জায়গা দেখছি, তার মধ্যে বেশিরভাগ জায়গায় আমাদের বাংলাদেশের বর্ডারে, আর ওই জায়গাগুলো সবসময় ইন্ডিয়ার মধ্যেই দেখে চলে গেছে। এই যে দেখেন বারিক্কাটিলার যে পাহাড়ের উপর উঠছি, আর এখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছেন, ওই পাশে একদম মেঘ জমে আছে পাহাড়ের মধ্যে। এগুলা কিন্তু সব ইন্ডিয়ার মধ্যে, মানে মেঘালয়ের পাহাড়। বর্ডার এরিয়া হওয়ার জন্য ওইদিকে আমাদের বোট নিয়ে যায় নাই, আর আমরা দূর থেকে দেখে চোখের শান্তি মিটাচ্ছি। এইখানকার সৌন্দর্য বলতে মেঘালয়ের পাহাড়, যেখানে মেঘ জমে আছে, আর ওই পাশে দেখি একটা ঝর্ণাও আছে। কিন্তু ওই যে বাংলাদেশের মধ্যে না হওয়ার কারণে জায়গাগুলো একদম মিস করে গেছি, দেখতে পাই নাই। ওইখান থেকে ঘুরিয়ে বেরিয়ে আমরা চলে আসলাম বোটে। বোটে বসে থেকে একটু চা খেয়ে নিলাম। দুপুরে লাঞ্চ করার আগে আমাদেরকে নিয়ে গিয়েছিল জাদুকাটা নদীতে। আমরা এখন যাচ্ছি জাদুকাটা নদীতে, সেখানে গিয়ে সবাই গোসল করবে, এরপরে আমাদের লাঞ্চের ব্যবস্থা। এইখানে গোসল করার আগ দিয়ে কেউ বা খেলতেছে ফুটবল, আবার কেউ কেউ দেখি এদিকে টিকটকও করতেছে। সব মিলাইয়া দ্বিতীয় দিনটাও আমরা অনেক বেশি এনজয় করছি। বৃষ্টি হওয়া আর ওয়েদার ঠান্ডা থাকার কারণে সেদিনকার পানিতে নেমে গোসল করি নাই, আর পানিটাও কেমন জানি পরিষ্কার ছিল না। এরপর আমাদের লাঞ্চ চলে আসলো, আর আমরা এখন সবাই মিলে খাওয়া দাওয়া করব। এইটা ছিল আমাদের বোটের শেষ খাবার, আর এই খাবারে দেখি ছয় থেকে সাত রকমের আইটেম করছে তারা। বললে বিশ্বাস করবেন না, খাবারগুলো যে কি লেভেলে লোভনীয়, যে কয়টা ভর্তা করছে, ভর্তাগুলো তো একদম দেখে আপনার জান শান্তি হয়ে যাবে। ভর্তা সবজির সাথে তো মাছ মাংস আছেই, এইখানে ছিল আয়রা মাছ, চিকেনের ঝাল ফ্রাই, আর সব মিলায়ে খাবারটা অনেক বেশি মজা। এক কথায় বলবো খাবারগুলো অনেক মজা। আমি খাবারের ভিডিও এভাবে শেয়ার করতে পারছি না, আপনারা যদি চান তাহলে আলাদাভাবে খাবারের ভিডিওগুলো শেয়ার করতে পারি। বিশেষ করে এই হাউস বোটের প্রত্যেকটা খাবারই অনেক বেশি লোভনীয়। আমি যদি কখনো হাউস বোটে আসি তাহলে তাদের এই বোটে আসবো শুধুমাত্র খাবার খাওয়ার জন্য। তাদের সার্ভিস আমার কাছে অনেক ভালো লাগছে, যেহেতু বুফে সিস্টেম, নিজের ইচ্ছা মতো নিয়ে খাইতে পারবেন। আর হাউস বোটের যে স্টাফরা আছে তারা অনেক হেল্পফুল, আপনার যে কোনো প্রয়োজনে তারা আপনাকে হেল্প করবে। আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ, আর আজকে আমাদের বোটের শেষ দিন। একটু পরে আমাদের যে জায়গা থেকে উঠছিলাম ওইখানে গিয়ে নামাই দিবে। খাওয়া দাওয়া শেষ হলো আর আমাদের বোট এখন বাড়ি ফেরার জন্য যাত্রা শুরু করলো। হাউস বোটে দুই দিন ধরে থাকলেও এই বোটের সামনে যে দোলনাটা ছিল এইখানে বসার সুযোগ হয়ে ওঠেনি। আমাদের হাউস বোটটা রওনা দিয়েছে আর এইখানে বসে থাকতে এক অন্যরকম প্রশান্তি লাগতেছিল। আমি ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে রাখবো, আপনারা চাইলে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করে এখানে আসতে পারেন। এরপর আমরা রুমে চলে আসলাম, ব্যাগপত্র গুছিয়ে নিলাম আর আমাদের যাত্রা এইখানেই শেষ হচ্ছে। আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।